এবার গরমকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৈশাখের তীব্র দাবদাহের মাঝে ঝড় বৃষ্টি কিছুটা স্বস্তি দিয়েছিল বঙ্গবাসীকে, তবে সেই স্বস্তির দিন শেষের পথে। ফের উষ্ণতার ছোঁয়া দক্ষিণবঙ্গের হাওয়ায় লাগতে চলেছে। পূর্বাভাস বলছে সপ্তাহান্ত থেকে তাপমাত্রার পারদ চড়বে অন্তত তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। তবে আপাতত দুই দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সপ্তাহের একেবারে মধ্যভাগ থেকেই হাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাঁচ জেলায় অবশ্য ঝড় বৃষ্টি চলবে। সমতলের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। পাশাপাশি উত্তরবঙ্গেও আজ বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। তবে সমতলের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ রাতের মধ্যে দেশের আটটি অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই অঞ্চলগুলি হল রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লা এবং নোয়াখালী জেলা। পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই সতর্কতা দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই এলাকাগুলোর নদীবন্দরকে তাই এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বর্তমানে বৃষ্টিবলয় গর্জনের সক্রিয়তা কম থাকতে পারে, তবে পরবর্তী বৃষ্টিবলয় আসছে চোদ্দোই মে নাগাদ। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.